আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন থেকে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না পেজে, ঘোরাঘুরি হচ্ছে না, কাজকামের একটু চাপ ছিল। আর হচ্ছে আমার ফেসবুক পেজটা নিয়ে একটু সমস্যা হয়েছিল, সেই সমস্যাটা সল্ট আউট করতেছি ফেসবুকের সাথে। সেটা নিয়ে একটা হচ্ছে পুরো ভিডিও আমি মেক করতেছি, সেটা নিয়ে পুরো ভিডিও মেক করতেছি একটা, যে আসলে আমার পেজটার কি হয়েছিল, আমি কি চেঞ্জ করতে যাচ্ছি, ফেসবুকের সাথে কিভাবে যোগাযোগ করতেছি, কিভাবে সমস্যাটা সমাধান করতেছি। যদি আপনাদের ফেসবুক পেজেরও যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারাও সেইটা দেখে সমাধান করতে পারবেন। তো আজকে আমি যাচ্ছি আপনাদেরকে হচ্ছে এখন যেহেতু মেহগনি গাছের হচ্ছে নতুন পাতা গজাবে এবং হচ্ছে দেখতেই পাচ্ছেন সবগুলা গাছেরই প্রায় নতুন নতুন সব পাতা গজাচ্ছে। তো এখন রাস্তার ভিউটা কিন্তু এই সময়টাতে খুব সুন্দর আসে আর কি। তো আমার দেখা মতে বীরগঞ্জের ওইদিকে হচ্ছে ঠাকুরগাঁর রাস্তায় সবুজ গাছ আছে অনেক বেশি, মেহগনির গাছ। মেহগনি গাছের কিন্তু এই সময়ের যেই নতুন পাতাগুলো গজায় এইগুলাতে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। তো আমি এখন আজকে আশেপাশে যাই দেখব যে কোথায় মেহগনির গাছ আছে এবং হচ্ছে নতুন পাতা গজাইছে, দেখতে সুন্দর লাগতেছে। তো আমি এখন টার্মিনালের এদিকে আছি। টার্মিনালের এদিক থেকে আমি হচ্ছে হাজী দানেশের এই পাশে যাব এবং আমার জানা মতে এখানে একটা মেহগনির বাগান আছে, সেই বাগানটাতে আমি একটু যাই প্রাকৃতিক সৌন্দর্য আর কি একটু উপভোগ করার ট্রাই করব আপনাদেরকে সাথে নিয়ে। তো চলেন যাওয়া যাক। মাই গড, এই রাস্তা কেন মনে হয়েছে, মনে হচ্ছে হাল চাষ করে দিছে। আমি এখন গোপালগঞ্জে এসে গেছি। এটা হচ্ছে কলেজ মোড় থেকে 3-4 কিলোমিটার দূরে এবং এখান থেকে রানীগঞ্জের মোড় আছে, সেই মোড়ে কিন্তু একটা ভালো গরুর গোস্তের দোকান আছে। যদিও দোকানটা ভাঙাচুরা, কিন্তু এইখানকার গোস্তের স্বাদ কিন্তু অমায়িক।
আমি এদিকে আসলে যদি কোথাও ভাত খাওয়ার চিন্তা ভাবনা করি তো ওই হোটেলেই কিন্তু খাই। তো আপনারা হচ্ছে এখন রমজান মাস, এখন সম্ভবত বন্ধ থাকে, কারণ ওনার দোকান খোলা থাকে 10টা থেকে 3টা ম্যাক্সিমাম আর কি। এই সময়ের ভিতরে ওনার শেষ হয়ে যায়। ওনার খুবই ছোট দোকান, সেল অল্প, এই জন্যে হচ্ছে উনি অল্প করেই বানায়, যেন হচ্ছে প্রতিদিনেরটা প্রতিদিন যেন শেষ হয়ে যায়, এই চিন্তা ভাবনা করেই কিন্তু উনি হচ্ছে কি করে। তো রানীগঞ্জের মোড়ে আসে, হাজী দানেশের আগেই এটা রানীগঞ্জের মোড়ে আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে হচ্ছে এই যে এই দোকানটা, এই দোকানটাতেই আপনারা আসতে পারেন। এখানেই কিন্তু উনি ভালো রান্না করে আর কি। আমি যাব হচ্ছে এইদিকে, মাটির একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে 1-1.5 কিলোমিটার গেলেই আমি হচ্ছে সেই মেহগনির বাগানটা পায়ে যাব। এদিকে হচ্ছে এই রাস্তাটা মাটির রাস্তা। আমি এই রাস্তার খোঁজ পাইছিলাম। আমি হচ্ছে একদিন এমনিতে ঘুরতে বের হয়েছিলাম, আজকে যেরকম বের হয়েছি তখন ভিডিও করতাম না, তখন এমনিতেই শুধু ঘুরে বেড়াইতাম। তো ওই দিন এই রাস্তা দিয়ে আরেকটা রাস্তায় আর কি আমি যাই উঠছিলাম, এবং এদিকে হচ্ছে একটা নদীর পাড় আছে, সেই নদীর পাড়েও আমি আপনাদেরকে নিয়ে যাব। নদীর পাড়টা কিন্তু অনেক বেশি সুন্দর, কারণ ওইখানে কোনো সাঁকো নাই এবং হচ্ছে এখন নদীতে পানি কম। সম্ভবত ওই ঘাটের আমি নাম জানি না, আমি জাস্ট আসছিলাম একদিন। দেখতেই পাচ্ছেন রাস্তা এখন যেরকম হচ্ছে মেয়ে মানুষেরা মেকআপ করে সুন্দর হয়, রাস্তায় মনে করেন এখন নতুন পাতা গজাইছে, রাস্তাটা এখন ওইরকমভাবে আর কি সুন্দর হয়েছে। আচ্ছা, এই যে এটাই হলো সেই জায়গাটা। এই যে নতুন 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 পাতা গজাইছে, কিন্তু হচ্ছে এখন অল্প করে পাতা আছে। এটাতে যখন বেশি করে যখন অনেকগুলা পাতা গজায় তখন হচ্ছে এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে দেখতে। এবং হচ্ছে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে এখন রোদ দেখা যাচ্ছে, এই রোদগুলা কিন্তু থাকে না একদম হচ্ছে। আচ্ছা আমি যাই এখানে, একদম হচ্ছে একদম ঠান্ডা একটা আবহাওয়া থাকে এখানে। আমি হচ্ছে একটু আগে ভাগেই আসে ফেলছি এই জন্য। ও এখানকার গাছগুলো ভাঙেও গেছে নাকি? এই যে কিছু কিছু গাছ হচ্ছে ভাঙে গেছে। এই যে এখানে হচ্ছে কিছু কিছু গাছ ভাঙে পড়ছে এখানে, সম্ভবত ঝড়ের সময় ভাঙে গেছে না কেমনে ভাঙে গেছে বুঝতেছি না। কিন্তু এখানে যখন এগুলার যখন অনেকগুলা ডালপালা গজায় তখন হচ্ছে <clears throat> কি ব্যাপার, গাছগুলার মাথাগুলা ভাঙে গেছে কেমনে অনেকগুলা, মানে এটা একেবারে ছাতির মতো হয়ে থাকে আর কি বিষয়টা।
হ্যাঁ, কেবল হচ্ছে এখানে নতুন পাতা গজাচ্ছে। আমি এখন এই দিক দিয়ে এই পাশে একটু যাব। এদিক দিয়ে আসছিলাম অনেক দিন আগে, 2-3 বছর আগে। সম্ভবত এইদিকে নদী থাকতে পারে। দেখতেই পাচ্ছেন এদিকে শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত। আমাদের এদিকে একটু ভুট্টা ক্ষেত আর কি বেশিই হয়। এখানে একটা পুকুর আছে, এই পুকুরটাতে আমরা আসছিলাম হচ্ছে এই যে এখানে একটা বড়ইয়ের গাছ আছে, এই গাছ থেকে হচ্ছে আমরা বড়ই পাড়ায় খাইছিলাম। দেখেন একেবারে পুকুর শুকায় গেছে, পুকুরে কিছু নাই। সুন্দরের যে হায়াত 3 দিন কমে গেল, এত খালু চাই। গ্রামীণ একটা পরিবেশ। রাস্তাটা সম্ভবত হবে পাকা, এখনো পাকা হয় নাই। এইখানকার যদি কেউ ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন যে আপনি এই এলাকা থেকে। কই রে ভাই, নদী কত দূর? এটা তো খুব শব্দ করতেছে। নদী কি আমি আদৌ আজকে খুঁজে পাবো? মনে হচ্ছে না, কেন জানি অনেক দূর চলে আসলাম, এখনো আমি নদী পাচ্ছি না। কোথায় নদী? এই যে আসে গেছি সম্ভবত। কোন পাশে যাব? এই পাশে একটু যাই তো কি আছে দেখি। ওয়াও, সাঁকো আছে মেবি। মা গো, কোন দিক দিয়ে যাব? এই এই ও, ওই দিক দিয়েও নামা যাবে। আচ্ছা আচ্ছা, আমি তো ভুল রাস্তায় চলে আসছি। এটা তো এদিকে না ভাইয়া। এই দেখছেন, ওয়াও, বিশাল বড় একটা নদী। এই যে এখানে হচ্ছে সাঁকো আছে, সাঁকোটা দিয়ে আমি অবশ্যই পার হব, কারণ এর আগের দিনও কিন্তু আরেকটা সাঁকো দিয়ে গেছিলাম আমি। আচ্ছা, আমি এই রাস্তাটাতে একটু এদিকে যাই, কি আছে একটু দেখে আসি। যাওয়া কি যাবে মনে হচ্ছে? ব্লক দিচ্ছে, ব্লক এগুলোতে যদি নিচে পড়ে যাই।
ওয়াও, নৌকাও আছে যে সামনে। আর কি সাপ মারতেছে? ও আসলেই তো সাপ মারতেছে না মাছ মারতেছে। যে সামনে নৌকা, ওয়াও, ব্লক দিয়ে দিছে দুই পাশে, এটা তো দেখতে সেই লাগতেছে বিষয়টা। আচ্ছা সামনে যাই, পরে টরে যদি যাই মান সম্মান সব চলে যাবে। এই ও ওয়াও, দেখছেন বিষয়টা? নদীর পাড় দিয়ে গাড়ি চালায় যাচ্ছি, রোদ আছে একটু একটু, বাতাস আছে, সেই সেই একটা ফিল পাচ্ছি, অমায়িক একটা ফিল। নৌকা দেখতে পাচ্ছি সামনে। এই যে এখানে এখনো হচ্ছে এগুলার কাজ চলতেছে, কারেন্টের তারে তো নিচ দিয়ে না, এটা ডিশ লাইন। এই যে নৌকা, এই যে এখানে এদিক থেকে হচ্ছে বালু উঠাচ্ছে, মানুষজন দেখে আছে যে গাড়ি নিয়ে কই যায়। এই যে এটা হচ্ছে এখানে সমান করতেছে, বালু উঠাচ্ছে এদিকে। যে এরা এখানে ঘর বানাইছে, এরকম করে কিন্তু ঘর বানায় থাকতে কিন্তু সেই মজা লাগে। আমরা হচ্ছে যখন মাঝে মধ্যে যখন পিকনিক টিকনিক খাই তখন কিন্তু হচ্ছে এরকম করে ঘর বানায় আমরা থাকি। যে এখানে এখন আমের মূল, লিচুর মূলের সিজন আর কি, বালু উঠাচ্ছে এখানে। এখানে এইদিকে আর যাওয়ার কোনো ওয়ে নাই, এখন আমাকে এখান থেকে ব্যাক করে আবার চলে যেতে হবে। নৌকায় কি উঠবো নাকি একটু যাই? থাক নৌকায় না উঠি, কিন্তু গাড়ি ঘোরাবো কেমনে সেটা তো বুঝতেছি না। এই ও মাই গড। তো চলেন আমরা হচ্ছে এখন ওই সাঁকোটা দিয়ে পার হব। ওয়াও, ড্রোনটা নিয়ে আসলে তো এখানে শুট করার জন্য সেই লাগতো। আমি হচ্ছে এটা দিয়ে বাইক চালায় যাইতাম, ড্রোনটা আমার এখানে হচ্ছে শুট নিত, দেখতে কিন্তু সেই লাগতো বিষয়টা। ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল। আচ্ছা নেক্সট দিন হচ্ছে আমি ড্রোন নিয়ে আসবো।
কোন দিক দিয়ে আসছিলাম? এই পাশ দিয়ে। চলেই যাচ্ছে চাকা পিছনে। জায়গাটা কিন্তু বিকালের দিকে আসলে কিন্তু ভাল লাগবে সেই। এবং হচ্ছে এখানে বিকালের দিকে আসে ইফতারও করা যায়। ড্রোন নিয়ে আসলে এখানে ভালো একটা শুট নেওয়া যাইতে পারে, ভাল লাগবে। কি খবর সুন্দরী, আজকে যে কোন রাস্তায় নিয়ে আসলাম। আচ্ছা, এদিক দিয়ে কি নিচে যাওয়ার অপশন আছে? মাস্টারি না করি, আমি সবাই যেদিক দিয়ে যাচ্ছে সেদিক দিয়ে দেখি। কোন দিক দিয়ে? এই যে এই পাশ দিয়ে। বাবা, অনেক মানুষ যাতায়াত করতেছে তো। আমি কি যাইতে পারবো মনে হচ্ছে? ওয়াও, রোদ আছে কিন্তু প্রচুর, জোরে যাওয়া যাবে না, পরে যাবো মনে হচ্ছে, পরে যাবো মনে হচ্ছে। ওকে, হ্যাঁ,
কোন সাপ এটা?
ঢোড়া সাপ না,
দেখেন তো ঘোড়া না দাঁড়াস।
ডাড়াই সাপ না, ঢোড়া সাপ,
না, ঘোড়া তো লাগে না আমার।
ডাড়াই সাপ।
দাঁড়াইস লাগছে। ঘোড়া সাপে তো নেজ মোটা হয়। আপনার হাটের টাকা
দিচ্ছি দিচ্ছি, আমি তো যাই নাই, আমি সাপটা দেখতেছি। ডাড়াই সাপ এটা।
দাঁড়াইস লাগছে তো আমাকে। দাঁড়াইসে লাগেছে। ঘোড়া সাপে তো লেজ মোটা হয়, আর দাঁড়াইস সাপে তো লেজ চিকন হয়। লেজ তো চিকন।